বাচ্চার জন্য হারিয়ে ফেলা জীবন, ঘুম, শান্তি, আরাম সবই একদিন ফিরে আসবে, শুধু বাচ্চার শৈশবটা আর ফিরে আসবে না। তাই আমি তার শৈশব মন ভরে উপভোগ করতে চাই। তার জন্য শখ করে খেলনা কেনা হবে না, জিদ ধরে দাঁত দিয়ে কামড় দিতে চাইবে না। সকাল সকাল তার ময়লা কাঁথা কাপড়গুলো সযত্নে ধুতে হবে না। ঘন্টায় ঘন্টায় তার জন্য আলাদা খাবার রান্নার কাজটাও আর থাকবে না। ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলনাগুলো গোছানোর কাজ আর পাবো না। আর জড়িয়ে ধরে ঘুম হবে না। নিজের শরীর থেকে বিচ্ছিন্ন করে জন্ম দিয়েছিলাম, এখন তো সেই যন্ত্রণার ব্যথাও শেষ হয়ে গেছে। থাকবে শুধু তার সেই শৈশব আমাদের স্মৃতি জুড়ে। তাই এই সময় এই মুহূর্তগুলো উপভোগ করি মন ভরে।